নমস্কার, আমি doctor Arundhati Chakraborty, obstetrician and gynaecologist. Welcome to Health Inside. আজকের আমরা কথা বলবো হাইপোথাইরয়েডিজম প্রেগন্যান্সি নিয়ে। এই টপিকটা কেন? কারণ আজকাল মাসিকের নানান রকম প্রবলেমের জন্য অনেককেই থাইরয়েডের ওষুধ শুরু করতে হয় বেশ একটা আর্লি এজ থেকে। প্রেগন্যান্সি কনসিভ করার পর ন্যাচারালি একটা কোয়েশ্চেন অ্যারাইজ করে যে থাইরয়েডের ওষুধটা কি কন্টিনিউ হবে না বন্ধ করে দেবো, আর থাইরয়েডের ওষুধ খেলে বাচ্চার কোনো রকম সমস্যা আছে কিনা। তো একে একে আসি, থাইরয়েডের ওষুধটা কেন দরকার? বাচ্চার ইনিশিয়াল প্রথম 12 সপ্তাহ গ্রোথ যখন হয় তখন বাচ্চার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, ব্রেন এগুলো ডেভেলপমেন্ট হয়। তার প্রত্যেকটা স্ট্রাকচার এই সময়টাতেই আস্তে আস্তে তৈরি হওয়া শুরু হয়। এই প্রত্যেকটা স্ট্রাকচারের তৈরি হওয়ার সাথে থাইরয়েড হরমোনের একটা রিলেশন আছে। থাইরয়েড হরমোন এই সময় বাচ্চার খুব দরকার। মায়ের বডিতে তার থাইরয়েড গ্ল্যান্ডে যে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে তার থেকেই বাচ্চা এই থাইরয়েড হরমোনের সাপ্লাইটা প্ল্যাসেন্টার থ্রু দিয়ে পায়। এবার যখন প্রেগন্যান্সি কনসিভ করে মা, তখন তার বডিতে কিছু হরমোন সিক্রিশন হওয়া শুরু হয়, ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন, বিটা এইচসিজি, এইসব কিছু কিছু হরমোনস। এগুলোর এফেক্টে কি হয়, কিছু কিছু প্রোটিন বডিতে চেঞ্জেস হয়, যার জন্যে বাচ্চার কাছে এফেক্টিভলি যতটা থাইরয়েড হরমোন আগে পৌঁছানোর কথা সেটা কিছুটা কমে যায়। তো থাইরয়েড হরমোন এমনিই একটা কম লেভেলে মায়ের সার্কুলেশনে থাকে, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বা মায়ের যে প্ল্যাসেন্টা থাকে, মানে বাচ্চার যে ফুল যেটাকে বলা হয়, সেইটার মধ্যেও কিছু এনজাইম থাকে যেগুলোর জন্য থাইরয়েড হরমোন কিছুটা ডিস্ট্রয়েড হয়ে যায় বাচ্চার কাছে পৌঁছানোর আগে। তো এই সব কারণে মায়ের থাইরয়েড হরমোনস যেগুলো মা খাচ্ছে, যখন যেগুলো অলরেডি চলছে যে মায়ের, তার সেই হরমোন এফেক্টিভলি বাচ্চার কাছে কতটা পৌঁছচ্ছে সেটা কিছুটা কমে যায়। যার জন্যে যে মা অলরেডি থাইরয়েডের ওষুধ খাচ্ছে সেই মায়ের থাইরয়েডের ওষুধের ডোজ আরেকটু বাড়াতে হয়, বন্ধ করে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চার যে থাইরয়েড গ্ল্যান্ড সেটা মোটামুটি 12 সপ্তাহ পর থেকে এতটা কেপেবল হয়ে যায় যে মায়ের ব্লাড স্ট্রিম থেকে আয়োডিন নিয়ে তার থাইরয়েড গ্ল্যান্ডে থাইরয়েড হরমোন নিজস্ব তৈরি করতে আরম্ভ করে। তার আগে অবধি সে মায়ের ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট থাইরয়েড হরমোনসের জন্য। তো এবার থাইরয়েড হরমোনের কমি হলে কি কি হতে পারে? ফার্স্ট অফ অল, কনসিভ হওয়ার জন্যও থাইরয়েড হরমোনস একটা স্পেসিফিক লেভেলে বডিতে দরকার, না হলে যার থাইরয়েড হরমোনসের একটা কমি আছে শরীরে বা হাইপোথাইরয়েডিজম যে মা আছে, সেই মায়ের বাচ্চা কনসিভ করা নিয়ে একটা সমস্যা হতে পারে, সাবফার্টিলিটি হতে পারে। ইভেন আফটার কনসিভিং অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে যে মায়ের বারবার অ্যাবর্শন হচ্ছে সেই সব মায়ের কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তাদের থাইরয়েড হরমোনের একটা কমি ছিল বা হাইপোথাইরয়েডিজম ছিল।
Even after conceiving thyroid hormones যদি মার বডিতে অ্যাডিকুয়েট লেভেলে না থাকে, তাহলে বাচ্চার গ্রোথে প্রবলেম হতে পারে, বাচ্চার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডেভেলপমেন্টে প্রবলেম হতে পারে এবং কিছু ক্ষেত্রে পেটের মধ্যেই বাচ্চার ডেথ বা স্টিল বার্থ বা ইন্ট্রাইউট্রাইন ডিমাইজ হওয়ার কারণও থাইরয়েড হরমোনের মার কমি হতে পারে। আর একটা কোরিলেশন যেটা দেখা গেছে, যেসব মার পরে সুগার ডেভেলপ করা, প্রেগনেন্সিতে সুগার ডেভেলপ করা বা প্রেশার ডেভেলপ করার এ আছে, যারা ডেভেলপ করে তাদের অনেক ক্ষেত্রেই দেখা গেছে সেসব মায়ের থাইরয়েডের প্রবলেম ছিল, তারা থাইরয়েডের মেডিসিনস নেয়নি। সো এই সব কারণে থাইরয়েড হরমোনস একটা অ্যাডিকুয়েট লেভেলে মায়ের বডিতে থাকা দরকার। কিছু ক্ষেত্রে ইভেন বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে ডেলিভারি হওয়ার পরেও যেসব মার থাইরয়েড ডিসঅর্ডার্স ছিল, ঠিকভাবে কারেক্টেড হয়নি থাইরয়েড হরমোনস, 3 বছর 4 বছর পরে গিয়ে বাচ্চার একটা মেন্টাল রিটার্ডেশন ধরা পড়েছে, অটিজম ধরা পড়েছে, তাদের ক্ষেত্রেও দেখা গেছে থাইরয়েড হরমোনের কমি একটা কারণ। তো এবার থাইরয়েড হরমোনের চেক আপ কখন করা শুরু করবেন? আপনি আপনার অবস্টেট্রিশিয়ানের কাছে যখন ফার্স্ট চেক আপে যাচ্ছেন, তখনই আপনার অবস্টেট্রিশিয়ান আপনাকে থাইরয়েড হরমোনসের কিছু টেস্ট দেবে, সেগুলো টেস্ট করতে হবে। এবং যেসব মারা অলরেডি থাইরয়েড হরমোনের ওষুধ চলছে যাদের, তাদের ডোজ মোটামুটি 25% আরও বেড়ে যায় যখন তারা প্রেগনেন্সি কনসিভ করে। এরপর নেক্সট আর একটা কোয়েশ্চেন রাইজ করে যে আমার আগে থাইরয়েডের প্রবলেম ছিল না, প্রেগনেন্সিতে থাইরয়েড ধরা পড়েছে, আফটার ডেলিভারিও আমার থাইরয়েডের ওষুধ চলবে কিনা। তো অনেক ক্ষেত্রেই যাদের জাস্ট প্রেগনেন্সিতেই ধরা পড়েছে যে থাইরয়েডের মাইল্ড অ্যাবনর্মালিটি আছে, তাদের ক্ষেত্রে আফটার ডেলিভারি 6 সপ্তাহ পরে তাদের আবার একবার থাইরয়েডের চেক আপ হয়। তাতে যদি তাদের থাইরয়েড হরমোনস তখনও লো থাকে, তখন তাদের থাইরয়েডের হরমোনস কন্টিনিউ হয়, না হলে আফটার ডেলিভারি আর সেটা দরকার হয় না। অনেক মায়েরই একটা কোয়ারি থাকে যে আমি যে থাইরয়েড হরমোনের ওষুধ খাচ্ছি তাতে আমার বাচ্চার কোনো রকম ক্ষতি হতে পারে কিনা। বাচ্চার ক্ষতি তো হবেই না, আপনার বাচ্চার যেটা ডেভেলপমেন্ট হচ্ছে তাতে বাচ্চার অত্যন্ত এসেনশিয়াল থাইরয়েড হরমোনস। আপনার যদি শরীরে অ্যাডিকুয়েট থাইরয়েড হরমোনস না থাকে, বাচ্চার গড়নগত ডেভেলপমেন্টে গড়বড় হতে পারে, স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি হতে পারে, বাচ্চার থাইরয়েডের ডিসঅর্ডার ডেভেলপ করার চান্স থাকে এবং পরবর্তীকালে বাচ্চা যখন ডেলিভারি হয়ে যাচ্ছে তারপরে বাচ্চার অটিজম ডেভেলপ করার একটা চান্স থাকে। তাই জন্য যে মা থাইরয়েড হরমোনসের ওষুধ খাচ্ছেন তারা একেবারেই বন্ধ করবেন না এবং প্রেগনেন্সি কনসিভ করার পরপরই আপনার অবস্টেট্রিশিয়ানকে কন্ট্যাক্ট করতে হবে যাতে থাইরয়েড হরমোনের ডোজ আরেকটু বাড়ানো হয় according to the pregnancy levels.